আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে দূরে রাখবে আর জান্নাতে যাকে প্রবেশ করাবে সেই হবে সফল। কথা বলেন ঠিক কিনা? আমরা সবাই সফলতা অর্জন করতে চাই, জান্নাতে যেতে চাই, কথা বলেন ঠিক কিনা? সেই জান্নাতের দিকে আল্লাহ রাব্বুল আলামিন দৌড়াতে বলেছেন। দৌড়িয়ে দৌড়িয়ে আপনারা আজকে এই মাহফিলের প্যান্ডেলে যদি আসতে পারেন, আমরা বুঝবো জান্নাতের একটা বাগানে বসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা জান্নাতের দিকে দৌড়িয়ে যাও। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কাআরদিস সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাত, আল্লাহর ক্ষমা আর সন্তুষ্টির দিকে তোমরা দৌড়াও। তোমরা যদি আল্লাহর ক্ষমা আর সন্তুষ্টির দিকে দৌড়াতে পারো, তোমাদের জন্য যে বিশাল জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন সাজিয়ে রেখেছেন, জান্নাতুন আরদুহা কাআরদিস সামাওয়াতি ওয়াল আরদ, সেই জান্নাতটা কত বিশাল আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জান্নাতুন আরদুহা কাআরদিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিন যত বড় তার চেয়ে আরো অনেক বিশাল করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য জান্নাতকে সাজিয়ে রেখেছে। সেই জান্নাতে কি আপনি যেতে চান? জান্নাতটা কত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন সাজিয়ে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা সাজদা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাজদার 17 নম্বর আয়াতে বলেছেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম কুররাতা আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়া'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার মুমিন বান্দাদের জন্য, সালিহিন বান্দাদের জন্য, নেককার বান্দাদের জন্য কত সুন্দর ফ্যান্টাস্টিক করে নয়নাভিরাম জান্নাত সাজিয়ে রেখেছি। বুখারীর বর্ণনা। হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়া লা উযুনুন সামিআত ওয়া লা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলছেন, আমি আমার মুমিন বান্দাদের জন্য কত সুন্দর করে ফ্যান্টাস্টিক করে নয়নাভিরাম জান্নাত সাজিয়ে রেখেছি। মা লা আইনুন রাআত, পৃথিবীর কোন চোখ সেই জান্নাত দেখে নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা কি সেই জান্নাত দেখেছি? মা লা আইনুন রাআত, পৃথিবীর কোন চোখ সেই জান্নাত দেখে নাই। ওয়ালা উযুনুন সামিআত, পৃথিবীর কোন কান সেই জান্নাতের সৌন্দর্যের কথা শুনে নাই। ওয়ালা খাতারা আলা কলবি বাশার, পৃথিবীর কোন মানুষ হৃদয় দিয়ে কল্পনাও করতে পারে নাই জান্নাতটা কত সুন্দর করে আপনার আমার জন্য সাজিয়ে রেখেছে। এটা কেউ কল্পনা করেছেন? সেই জান্নাতের অধিবাসী যদি আপনি আমি হতে চাই, একজনের আনুগত্য করতে হবে, একজনের অনুসরণ করে জীবন চালাতে হবে। তিনি কে?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা নেতা নির্বাচন করো, কিয়ামতের ময়দানে নেতার সঙ্গে তোমাদেরকে আমি উঠাবো। আজকে যারা আমার সঙ্গে রয়েছেন, বিশ্বনবীর সুপারিশ তারাই পাবে। বিশ্বনবীর সুপারিশ কেবল তারাই পাবে যারা বিশ্বনবীকে 100% মেনে জীবন চালিয়েছে। সবাই কিন্তু বিশ্বনবীর সুপারিশ পাবে না। এই জন্য বিশ্বনবীকে আদর্শ নেতা হিসেবে মানার দরকার আছে না নাই? ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে সব জায়গায় যদি আপনি আদর্শ নেতা মানতে চান, এক নম্বর মডেল হচ্ছে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার অনুসরণ আপনি করবেন। এরপরে উলিল আমর, যে নেতার নেতৃত্ব আপনি মানবেন, যেটা বললাম, আল্লাহ বলছেন যে উলিল আমরের অনুসরণ করবেন, যার সাথে আল্লাহ আপনাকে কিয়ামতে রাখবে, সেই উলিল আমর 100% আল্লাহ এবং আল্লাহর রাসূলকে মানে কিনা, এইটা দেখে আমাদের নেতা নির্বাচন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা কোন স্বৈরাচার মার্কা নেতার অনুসরণ করতে চাই না, কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে যদি কোরআনের রাজ কায়েম করতে চাই, ইসলাম মার্কা নেতার অনুসরণের দরকার আছে না নাই? আরো আসতে বলেন, আছে না নাই? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কিবা হাসিনা, চেয়ারটা চিরকাল থাকে না। কথা বলেন ঠিক কিনা? ক্ষমতায় কি কেউ স্থায়ী হবে? চেয়ারের গদি এই সময়টাই যে আমি এখন চেয়ারে আছি, আমার একটা গিয়ার আছে, কিন্তু এর একটা লিমিট আছে না নাই? এর একটা সময় আমার জন্য নির্ধারণ করা আছে না নাই? সময় শেষ হলে আমার এই চেয়ার থেকে নামতে হবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু বিগত সরকার মনে করেছিল এটা আমার স্থায়ী 40 সাল, 41 সাল, কথা বলেন।